Durgapur-এর ভিরিঙ্গি মোড়ে বিএসএনএল অফিসে অগ্নিকাণ্ড। সার্ভার রুমে মূলত আগুন লাগে বলে জানা যায়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলেই দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, একজন কর্মী সকালবেলায় দেখতে পান এসি থেকে ধোঁয়া বেরোচ্ছে, তারপরেই সেই আগুন ছড়িয়ে পড়ে অফিসে। এলাকার মানুষজন ভিড় জমান। খবর পেয়ে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দমকল বাহিনীর প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই প্রসঙ্গে বিএসএনএল এর এক অস্থায়ী কর্মী তাপস রায় বলেন, অফিসে আগুন লেগে যায়, আমি অনেক কষ্টে বেরিয়ে এসেছি। তারপরে খবর দেওয়া হয় দমকলকে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
আমি সকাল আটটা আটটা দশ নাগাদ এসি শর্ট সার্কিট হয়ে যায়। এসি শর্ট সার্কিট হওয়ার পর পুরো এসিগুলো আগুন ধরে যায় আর কেবিলও পুরো আগুন লেগে যায়। আমি ভেতরেই ছিলাম, আমি ভেতরে সব অফ করে দিয়েছি, মানে ইলেকট্রিক্যাল যে উইংসগুলো রয়েছে, ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্টগুলো রয়েছে সব অফ করে দিয়েছিলাম। তারপর দেখছি পুরো ধোঁয়াতে ভর্তি হয়ে যায়। আমি বেরিয়ে অনেক কষ্টে বেরিয়ে চলে আসি। এটা আমাদের সার্ভার রুম আছে, সার্ভার রুমেই আমাদের আগুনটা লেগেছিলো।
ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি, হ্যাঁ ক্ষয়ক্ষতি হয়েছে, পুরো কেবিল নষ্ট হয়ে গেছে, সুইচ রুম পুরো, ওটা সুইচ রুম সার্ভার রুম একই রুম, ওটা তো পুরো নষ্টই হয়ে গেছে।
আপনি কি এখানেই থাকেন?
আমি এখানে আমি ইলেকট্রিক্যাল উইংসের ছেলে, বিএসএনএলে কন্ট্রাকচুয়াল জবে কাজ করি, ইলেকট্রিক্যাল উইংসের ছেলে।
কখন দেখতে পেলেন?
আটটা দশ আমি ভেতরেই ছিলাম তখন।
তারপরে কি বলেন, দমকলকে ডাকলেন?
তারপর হ্যাঁ দমকলকে আমার একটা পরিচিত লোককে দিয়ে দমকলকে বললাম একটু ডেকে দিন, দেবু চ্যাটার্জির নাম, উনি আমাকে সহায়তা করেছেন।
এখন কি অবস্থা দমকলের?
এখন পুরো আগুন নেমে গেছে, ওই একটা রুমে আগুন লেগেছিলো, বাকি রুমগুলো সব সেফটি আছে, বা ওই একটা রুমে শুধু আগুন লেগেছিল।
অপরদিকে এই প্রসঙ্গে দমকল কর্মী জানান, বিএসএনএল এর সার্ভার রুমে আগুন লেগেছিল এবং তৎক্ষণাৎ দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিটের জন্যই আগুন লেগেছে।
আমাদেরকে বিএসএনএল ফায়ার হয়েছে সেই হিসাবে কল দিয়েছিল, আমরা সাথে সাথে আমাদের গাড়ি বেরিয়ে গিয়েছে, চলে এসছে। B S N L G plus two storey building, under ground ফ্লোরটা হচ্ছে আমরা রেন্টেড, ওরা ওটা ওদের সার্ভার রুমে আগুন লেগেছে, আগুনটা আউট হয়ে গেছে, এখন গ্যাস আছে, গ্যাসটা বের করা হচ্ছে।
কি থেকে আগুন লেগেছে?
সম্ভবত যেটা মনে হচ্ছে, আমরা তখন টোটালি ইনভেস্টিগেশন না করতে বলতে পারবো না, তবে যেটু আইডিয়া আমাদের মনে হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট এসি থেকে লেগেছে।
এখন আগুন নিয়ন্ত্রণ,
আগুন নিয়ন্ত্রণ কন্ট্রোল হয়ে গেছে, আউট হয়ে গেছে।
কারোর কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি তো বিএসএনএল কিছু হবে, আদার্স ক্ষয়ক্ষতি কেন হবে? এটা বিএসএনএল একটা রুমেই লেগেছে অনলি ফর কেবিল পড়েছে।
কেবিল পুড়ে গেছে।
Durgapur থেকে সাধন রোজের report, Public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.